তো শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এটা হচ্ছে মঙ্গলবারের video, তো এটা দুদিনের video আছে। তোমাদের এদিকে বসে পড়েছি লুচি নিয়ে, সকালবেলা লুচি আর চা। তো আমি আর মা এখন খাচ্ছি, আর এদিকে আমার মেয়ে ও একা বিছানায় থাকবে না, তাই মাকে কোলে নিয়ে খেতে হচ্ছে। আমরা এইভাবেই খাই।
চলে এলাম অনেকক্ষণ পর, একবারে আমার চান হয়ে গেছে, এদিকে দেখতে পাচ্ছ। আর আজকে চুলটা আমি শ্যাম্পু করেছি, তো অনেকটাই শুকিয়ে গেছে, রোদে ছিলাম মেয়েকে নিয়ে। আর ভেতর ভেতরগুলো একটু ভিজে আছে, কেন এখন মেয়েটা ঘুমোচ্ছে, এখন ঘর থেকে আমি যেতে পারবো না। যখন মেয়েটা উঠে পড়বে তখন রোদে গিয়ে ভেতরগুলো মানে যেগুলো ভিজে আছে সেগুলো শুকিয়ে নিলে চুলটা শুকিয়ে যাবে। তো চলো এখন মেয়েটা ঘুমাচ্ছে, এখন ফোনে কিছু এডিটিংয়ের কাজ আছে ওগুলো করে নিই, আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আর আজকে মঙ্গলবার, চলো বড় চুল তো শুকোতেই অসুবিধা।
তো এদিকে দেখো আমি সেন্টারে এসেছি মেয়েকে ইঞ্জেকশান দিতে। মেয়ের ইঞ্জেকশান হয়ে গেছে, এখন মেয়েকে আমি একটা ঘরে আর কি বসে খাওয়াচ্ছিলাম, কাঁদছিলো বলে। তারপরে দেখো ওখানেই ফোন করেছিল ওই পার্সেলটা আসার জন্য, তারপরে পার্সেলটা এসে গেছে। তো আমি এইগুলো অর্ডার করেছিলাম পার্পল থেকে। তো এটা যে দেখতে পাচ্ছ রোজবারি ওয়াটারটা, এটা তো আমি চুলে ব্যবহার করি। আর এই দুটো জিনিস নিয়েছি বলে আমাকে নেল পলিশটা গিফট দিয়েছে, মানে আর কি ফ্রি দিয়েছে। এই রোজবারি ওয়াটারটা আমার খুবই ভালো লেগেছে, যার কারণে আমি সবসময়তে ব্যবহার করি। এবারে একটা বড় বোতল কিনে নিয়েছি। আর এখানে দেখো সন্ধ্যেবেলা চা বিস্কুট এখন নিয়ে বসে পড়েছি। তো আবার দেখা হবে তার পরের দিনকে। তো শুভ সকাল বন্ধুরা, এটা হচ্ছে বুধবার দিনের video. তো এখানে দেখো সকাল সকাল একদম ভিডিওটা স্টার্ট করলাম আজকে অন্য রকম দিয়ে। সবসময় তো একই video মানে একই দেখকে স্টার্ট করি, জন্য ভাবলাম আজকে একটু ফুলগুলো দেখে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করি। ফুলগুলো দারুণ লাগে। তো আমাদের এখানে এই ফুলগুলো মোরগ ফুল বলে।
কিন্তু 8টা, আর আমি উঠেছি আজকে 7টার সময়, আমার মেয়ে আমাকে তুলে দিয়েছে। আর কালকে তো ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কেন কালকে আমার মেয়ের ইঞ্জেকশন হয়েছে হুট করেই আর কি। ওরা ডেট দিয়েছিল কিন্তু আমাকে আর কেউ ফোন করেনি বলে আমি ভাবলাম হয়তো কালকে ইঞ্জেকশন নয়, হয়তো আজকে হবে। কিন্তু তারপরে ওরা 12:30টার সময় আমাকে ফোন করলো যে তাড়াতাড়ি নিয়ে চলে আয়, 3টে ইঞ্জেকশন হবে। তো আমার মেয়ের 3টে ইঞ্জেকশন হয়েছে, দামড়াটা খুবই ব্যথা ছিল কালকে, একদম আমাকে ছাড়েনি, যেই কারণে কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আজকে যতটা পারবো তোমার সাথে শেয়ার করবো, চলো।
তো এখানে দেখো হরলিক্স বিস্কুট চিড়ে ভাজা নিয়ে বসে পড়েছি। এখন আমি আর মা খাচ্ছি একসাথে। আর আজকে মেয়ে তখন আর কি ঘুমাচ্ছিলো, তারপর আর কি মেয়ে উঠে পড়েছে। দেখো চলো তোমাদের দেখায়। দেখো এখানে মেয়ে উঠেও পড়েছে, মায়ের সাথে খেলা করছিলো। আর এখানে দেখো আমার মেয়ে ঘুম থেকে উঠে কেমনভাবে তাকিয়ে আছে, যেন মানে কি বলবো একদম মুখটা যেন সেই মানে একটা মায়া মায়া টাইপের একটা কেমন একটা দেখতে লাগছিলো, মানে চুপ করে আমার দিকে হাঁ করে তাকিয়েছিল।
তো বন্ধুরা এদিকে দেখো মা আমাকে মুড়ি দিয়ে গেছে আলু ভাতে দিয়ে মেখে। এখানে স্কুল থেকে ডিম সেদ্ধ দিয়েছিলো, এই ডিম সেদ্ধটা নিয়েছি।
আর এখানে দেখো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, মেয়ে ঘুমিয়ে পড়েছে, মেয়েরও চান হয়ে গেছে, আমারও চান হয়ে গেছে। বেশি কথা বলবো না, হলে উঠে পড়বে। চলো আমি এখন খেয়ে নিই।
তো বন্ধুরা আমার খাওয়া হয়ে গেছে, তো এই সবে খেয়ে ওষুধ খেলাম। তো আমার মেয়ে এখনও ঘুমোচ্ছে, ভাবছিলাম হয়তো খেতে খেতে উঠে পড়বে, কেন ও তো এখন বেশি ঘুম হয় না, ওর এখন ঘুম প্রচুর কমে গেছে, একটুখানি করে ঘুমে আমার মেয়ে উঠে পড়ে। তো যাকে ফাইনালি ও ঘুমোচ্ছে, আমি খাওয়া আমার হয়ে গেছে, আর আমার যা কাজ ছিল মোটামুটি সবই হয়ে গেছে, আর কিচ্ছু নেই। বাইরে না খুব সুন্দর রোদ উঠেছে, মানে দারুণ একটা রোদ উঠেছে বাইরে, তোমরা তো সকালে দেখতেই পেয়েছিলে। আর প্রচুর মানে রোদটা এতটাই চড়া যেই কারণে না গরম লাগছে, আর রাতের দিকে সেরকম ঠান্ডাটাও পড়ছে না। তো যাই হোক, এখন মেয়ে ঘুমোচ্ছে, চলো মেয়ে ওঠার পর আবার তোমাদের সামনে আসবো। আর কালকে তো দেখতে পেয়েছিলাম মাথায় শ্যাম্পু করেছিলাম, আর আমার মুখ চোখ কী অবস্থা বলো, আইব্রো করা নেই, কিচ্ছু নেই, কেমন লাগছে যেন মুখটা, কবে যে একটু নিজের যত্ন করতে পারবো ভগবানই জানে। তো বাইরে সবাই কথা বলছে, একটু আওয়াজ হবে, ঠিক আছে? তো চলো।
তো তোমরা তো দেখতে পেলে তখন কথা বলতে বলতে এত আমার বাড়িতে সবাই চিল্লাচিল্লি করছে, মানে কথা বলছে, কিছু কথা বলাই যায় না। ওই জন্য এটা যখন ভিডিওটা করছি তখন ওরম সেমই আওয়াজ হচ্ছিলো, তার উপরে গানও বাজছিলো, যদি কপিরাইট আসে ওই জন্য আমি পরে ভয়েস দিচ্ছি। এখানে দেখো মাম্মা কিন্তু ঘুমোয়নি, ও সেই একটুখানি ঘুম, যা দুপুর মানে সকালের দিকেই ঘুমিয়েছে, তারপরে না ও আর ঘুমোয় না, ওর ঘুম এখন অনেক কমে গেছে। আর এখানে দেখো মায়ের সাথে এখন খেলা করছে, মা এদিকে রান্না করছে, ও এখন মায়ের কাছে যাবে, ওই জন্য মা আবার একবার নিল। আর আমাদের বাড়িতে দেখতেই পাচ্ছ কত রোদ এসছে, মানে এত পরিমাণে রোদের আজকে টেম্পার যেন মনে হচ্ছে আলো জ্বেলে দিয়েছে দেখো খালি। আর আকাশটা দারুণ লাগছে, জামা প্যান্টে পুরো আমাদের বাড়িতে ভর্তি। কালকে অনেক মানে মেজো মায়েরা অনেক কাচাকুচি করেছে, তাই এত জামা প্যান্ট। তারপরে দেখো এদিকে অনেক দিন পর তোমাদের রান্নাঘরে আবার video দেখাচ্ছি। এদিকে দেখো মা মাছ ভাজছে, এখানে বাঁধাকপির তরকারি করবে, বাঁধাকপিটা সেদ্ধ করে নিয়েছে। আর ওখানেও ভয়েস মানে কথা বলেছিলাম, কিন্তু লাস্টে দেখছি ওখানেও গানের আওয়াজ পাওয়া যাচ্ছে, যেখানে আমি ভয়েসটা দিচ্ছি আবার। তো তোমাদের একটু রান্নাঘরটা ঘুরে দেখালাম আর কি, অনেকদিন দেখাইনি বলে। দেখো এদিকে আমাদের দুপুর রান্না হয়েছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, এখানে হচ্ছে মাছের ঝাল, আর এখানে হচ্ছে ভাত। মানে এটাই আমাদের এত সুন্দর বাঁধাকপির তরকারিটা ছিল না, আমি দুপুরবেলা বাঁধাকপির তরকারি দিয়ে ভাত খেয়েছি।
তুই চার্জার করছো? হ্যাঁ, আমার সোনা মা, এই তো আমার সোনা মা ছাইটা পড়েছে। সবাইকে বলো মা গুড ইভিনিং, আমি এই সবে ঘুম থেকে উঠলাম, সন্ধ্যা হয়ে গেছে, আর উঠেই আমি কাঁদু কাঁদু করতে আরম্ভ করে দিয়েছি। তো বন্ধুরা গুড ইভিনিং। তো সন্ধ্যা হয়ে গেছে, আজকে তিনজনেই ঘুমিয়েছি, মা, আমি, আমার মেয়ে। আর তোমার মেয়ে যা করে ঘুমোতেই পায় না। দেখ কতদিন পর যে একসাথে ঘুমালাম দুপুরবেলা, মানে বেশ শরীরটা ঝরঝরে লাগছে, 1 ঘন্টা ঘুমিয়েছি, ঠিকই আছে।
তো তিনজনে একসাথে শুয়েছিলাম, তখন কটা 3:30টার সময় শুয়েছিলাম, আর উঠলাম 5টার সময়, 4:45। তো চলো এখন সন্ধে হিসাবে হলো, এখন সব সন্ধে ফন্ধে দেওয়া হবে। আর আমার মেয়ে একটুখানি হলো ফাঁকে বেরোবে, তাই ও ঘুরঘুর করছিলো, মা একটুখানি ওকে ফাঁকে নিয়ে গেল। তো কি বলবো, মানে ঘুমটা হয়ে এতটা শরীরটা ফ্রেশ লাগছে কি বলবো, বলছিলাম মনে হয় সেই বাবা থাকতে মনে হয় দুপুরবেলা সেই ঘুম হয়েছিলাম, তারপর থেকে দুপুরে ঘুমই হয় না। তো চলো যখন মা চা করবে তারপর তোমাদের সামনে আসছি। আর আজকে আমার দুটো বান্ধবী আসবে, সে আগের বারে যাদের ভিডিওটা দেখেছিলে, তো ওরা আসবে আজকে, দেখা যাক আসবে বলেছে, এবার এখনো সঠিক জানি না কি করবে, তো এলে তোমাদের শেয়ার করব।
তো এইদিকে দেখো বন্ধুরা, আমার মেয়েকে আমি এইসবে খাইয়ে দিলাম, তার সত্ত্বেও মুখে হাত পুড়ে দিচ্ছে, দেখতে পেয়েছো? মানে কি বলবো, এখন এত পরিমাণে হাতগুলো মুখে ঢোকায়, সব সময় হাত চুষবে, যেন মনে হবে যেন লোক ভাববে আমি ওকে খেতে দিই না, মানে খাওয়ার পরও ওকে হাত চুষতে হবে। মানে কি বলবো মাম্মা, এটা কিন্তু বাজে অভ্যেস, খালি এ করা তো ভালো নয়, ঠিক আছে? সবাই তোমাকে বাজে বলবে, খালি হাত খাওয়া জামা খাওয়া। ও সমানে কিন্তু ওর কাজও ঠিক করে যাচ্ছে, আমি মুখে বলেই যাচ্ছি।
তো বন্ধুরা আমার চা খাওয়া হয়ে গেছে, তোমাদের সামনে আর চা খাওয়ার ভিডিওটা করতেই পারলাম না, কেন সেই টাইমে মেয়েটা এতটাই কাজ হলো, আমি তাড়াতাড়ি করে চাটা খেয়ে মেয়েটাকে ধরেছি। কেন বলো তো, ও ঘুমটা ঠিকঠাক হয়নি বলে প্রচুর ঘ্যান ঘ্যান করছিলো, তো ওকে অনেকক্ষণ ধরে কোলে নিয়ে এই ঘুম পাইয়ে আমি ওকে দোলনায় দিলাম, একদম সুন্দর করে মশারিটা খাটিয়ে দিয়েছি, নাহলে যা মানে ছোটো ছোটো মশা ওকে মানে কামড়ে এ করে ফেলবে। মশারিটা খাটিয়ে দিয়েছি, এখনও ঘুম হচ্ছে, এখনও নিশ্চিন্তে যদি মোটামুটি ঘুম হয় না, ঘুমটা যদি পুরোপুরি হয় ও কিচ্ছু করবে না, ঠিক খেলবে, নিজের মতো করেও খেলবে, এমনকি আমরা যদি কেউ খেলি ওর সাথে তাহলেও খেলবে। কিন্তু ওর ঘুম যদি না ভালো করে হয় তাহলে ও কিছুতেই কারোর কাছেও থাকবে না, আমার কাছেও পর্যন্ত থাকবে না, প্রচুর ঘ্যান ঘ্যান করবে, কাঁদবে, যেটা আজকে করছিলো। মানে বিকেলবেলা আজকে ঘুম থেকে উঠে গেছে 5টায়, যেখানে ও শুয়েছে 3:15, ওর ঘুমটা হয়নি, ও এখনও হয়তো ঘুমোতো, সেখানে ওর ঘুমটা ভেঙে গেছে 5টার সময়। এখন বাজে 6:30, ওকে এখন ঘুম হলো। ওকে যদি আমি এরকম কন্টিনিউ দোলনা দিই না, এখন মোটামুটি 9টা 9:30 পর্যন্ত ঘুমোবে, কিন্তু আমি তার মধ্যে ওকে তুলে দেবো। কেন বলো তো, তুলে দিলে তাহলে তবু রাত্রিরে আমরাও ঘুমোতে পারবো, ও ঘুমোতে পারবে, নাহলে ও ঘুমিয়ে পড়লে না তাহলে রাত্রিরে আমাকে আমার মাকে আর ঘুমোতে দেবে না, ও জেগে থাকতে হবে।
তো তোমাদের বলেছিলাম যে আমার দুটো বান্ধবী আসবে, তো ওরা আর আসেনি, ওদের বললো যে আমার শরীরটা ভালো লাগছে না বলে ওরা আর আসেনি। তো দুদিনের video তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা বেশি বেশি করে ফলো করে দেবে, এমনকি শেয়ার করে দেবে। তো আজ এই পর্যন্ত ভিডিওটা। তো এদিকে দেখো, তো এখানে দেখো নেল পালিশ নিয়ে বসে পড়েছি, এখন পরবো। তো চলো সবাইকে টাটা।